আজকে আমার যাওয়ার কথা ছিল বৃক্ষ মেলায়, বাট আমি যেতে পারিনি। গিয়েছিল আমার উনি, উনি আমার জন্য অনেকগুলো ফুল গাছ নিয়ে আসছে, ফুল সহ। দেখতে এত সুন্দর, আমার মন পুরো ভরে গেছে। আর না গেলেও আমার কোনো আফসোস নেই। এই যে বাগানে আমি বারান্দায় রিপ্লেস করেছি ফুল গাছগুলো, প্রত্যেকটা গাছ এত সুন্দর। বেশিরভাগ মানে গাছগুলোতেই ফুল, প্রচুর ফুল হয়েছে, বাট দুইটা গাছে অবশ্য এখনও ফুল হয়নি, যেটা হলো কাগজ ফুল আর হলো কি বলে, কি ফুল ওটাকে, গন্ধরাজ ফুল। এখনও হয়নি, এগুলো আরও পরে হবে। বাট এটা হলো জবা ফুল এবং দুই রকমের গোলাপ ফুল ছিল এখানে, গোলাপ ফুল গাছ আছে, আর হলো মাধবীলতা গাছ আছে, তারপর রঙন গাছ আছে। প্রত্যেকটা ফুল অনেক সুন্দর, আমি বারবার ধরে দেখছিলাম টাচ করে। ফুল আসলেই খুবই সুন্দর জিনিস, আর গোলাপ ফুল তো আমার খুবই পছন্দ। আর এখানে একটা গাছে বেলি ফুল, একটা ফুলই হয়েছে, ইনশাল্লাহ পরে আবার হবে। এটা হলো পিঙ্ক কালারের রঙন, আর এটা হলো গন্ধরাজ, এখনো হয়নি।